শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় বাচ্চা, উনি আলেমও ভালো, তো উনি ছাত্রদেরকে পড়াইতেন, ছাত্রদেরকে। তো ছাত্ররা যে আসতো, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে আদর করে করে পড়াইতেন। তো ওনার একজন পুরান ছাত্র ছিল যে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির কাছে বেশি বেশি পড়ালেখা নিতে পারে, ওনার ওনার কাছে খুব ভালো লাগতো। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গার ভিতরে ওই ছাত্র আসার পর ওই দিন দুপুরবেলা ছাত্রকে বলে, বাবা আসছো যেহেতু পড়বা, দুপুরের টাইমে আসছো তো খাবারটা খাইয়েই বাড়িতে যাই। এ কথা বইলা হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গেছে। যায় দেখে স্ত্রী ঘরের ভিতরে মাটির পাতিলা ছিল আগে, মাটির পাতিলাতে রান্না হইতো, এখন না স্টিলের পাতিলাতে রান্না হয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাই লক্ষ্য করে দেখে ওনার স্ত্রী ব্যাগের ভিতরে একটা পাতিলার ভিতরে সুন্দর মতো চাউল নিয়ে রাখছে, আর একটা পাতিলের ভিতরে সবজি কেটে রাখছে। শেখ সাদি কই, স্ত্রী রান্না না, এই রান্না না কেন? স্ত্রী একটা পাতিলা হাতের মধ্যে নিয়ে ইমাম শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির মাথার ভিতরে বাড়ি দিয়ে কয়, লাঠি কই রান্নার জন্য? রাগান্বিত হয়ে গেছে বউ। শেখ সাদি রহমতুল্লাহ আলাই মারার পরে বউয়ে হাসে মুসকি মুসকি। হ্যাঁ, বউ মারার পরে হাসে, আপনি হইলে ঘুরেই একটা ছটকনা মারতেন কানে গেল। উনি হাসে, কি করে হাসে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই ডাক দিয়ে কই, স্ত্রী তুমি তো আমার মারলা, ঠিক আছে, ওই যে যেই ডেক্সি দিয়া বাড়ি দিছে ওই মাটির ডেক্সির কাঁসাটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইয়ের গলার ভিতর আটকে রয়েছে। ডাক দিয়া কই, স্ত্রী, ওই স্ত্রী তুমি তো আমার এভাবে মারলা, আচ্ছা ঠিক আছে আমি মানুষের কাছে বদনাম করবো না, আমি তুমি দেখছো আমার বউ আমার মহাব্বত কইরা আমার একটা কত সুন্দর ডেক্সির কাঁসার মালা পরাইয়া দিছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ওনার পায়ে পড়ে গেছে।
আল্লাহর ওলি তো।
কোথায় পড়ে গেছে? পায়ে পড়ে গেছে। ডাক দেখো, স্বামী আপনি আমারে এই শরম দিয়েন না, এই লজ্জা দিয়েন না। স্বামীকে ঠিক আছে যা, তোমারে মাফ করে দিলাম। উনি বাহিরে গেছে। আচ্ছা ছাত্র যে পাশের ঘরে, ছাত্র কি কথাটা শুনছে নি? ছাত্র ওস্তাদ বাহিরে যাওয়াতে জিগা, হুজুর আমার ভাত খাওয়ার দরকার নেই, ছুটি দিয়া দিন আজকে। কি করেন? ছুটি দিয়া দেন। ও বাবা কেন? তুমি ভাত খাইবা, আমি লাকড়ির জন্য যাচ্ছি, আসি তারপরে ভাত খাইও। হুজুর কয়, যে যে অবস্থা দেখছি ভাত খাওয়ার কোনো অবস্থা নাই, আপনি এই বউ কেমনে ফালেন? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বাবা এছাড়া আর উপায় নাই, স্ত্রী তো কলিজার টুকরা মানুষ, মাঝে মাঝে আদর যত্ন করে, মাঝে মাঝে রাগান্বিত হইয়া যায়, এজন্য কিছু বলি না। ছাত্র বলতেছে, হুজুর আপনি তো আরেকটা বিবাহ করতে পারেন, প্রথম বউ ভালো না হইলে চৌকাঠ বদলানো যায়, হুজুর আপনি একটা বিয়ে করেন না। কয় বাবা আমি এখন তিন শয়তান ফালি, তুমি কি আমারে কও আরো দুইটা শয়তান ফালতাম?
হুজুর বুঝলাম না বিষয়টা। বলে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষের সাথে একটা একটা শয়তান লাগাই রাখছেন, আর একজন মহিলার সাথে দুইটা দুইটা শয়তান লাগাই রাখছেন। আমার সাথে একটা, মহিলার সাথে, আমার স্ত্রীর সাথে দুইটা, কয়টা হইলো? কয় তিনটা। আরেকটা বিয়ে করলে আরো দুইটা। আমি তিন দুই শয়তান কন্ট্রোল করতে পারি না, আরেক শয়তান আরো দুই শয়তান কেমনে কন্ট্রোল করব? বললাম আগ খুলিছে, ওস্তাদের এই প্রশ্ন করছি। এজন্য আলেম ওলামা মসজিদের হুজুরদের সাথে তর্ক করতে সাবধান। শেখ সাদী রহমতুল্লাহ আলাই ছাত্রকে বসায় দিয়া স্ত্রীর জন্য লাকড়ির জন্য গেছে। দেখেন কত বড় মাপের আল্লাহর ওলি। গাছে উঠা লাকড়ি ভাঙতেছেন, তো ভাঙ্গা নিচের দিকে চাইবো যে উনি নেওয়ার মতো লাকড়ি হয়েছে কিনা। তাকে দেখে লাকড়ির পাশে এক বাঘ আসছে। বাঘ আইসা শেখ সাদির দিকে তাকায়, তার খাওয়া লাগবে। আর শেখ সাদি রহমতুল্লাহ আলাই কয়, বাঘটা যেহেতু আসছে বেশি করে একটু লাকড়ি ভাঙ্গি, আমি কিছু নিয়ে যাবো, বাঘে কিছু নিয়ে যাবো।
আল্লাহ
তো বাঘে মনে করছে শেখ সাদি রহমতুল্লাহ আলাই উনি নামতেছে না, মনে হয় ডরে নামে না, বাঘে যে একটা আড়ালে লুকিয়ে গেছে। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই উনি গাছ থেকে অনেকগুলা লাকড়ি ভাঙ্গা আস্তে ধীরে নিচে আসছে, দেখে বাঘ আসে না। শেখ সাদি ডাক দেয়, এ বাঘ আসো, আমার লাকড়ি বেশি হয়ে গেছে, অর্ধেক আমি নিব, অর্ধেক তুমি বাড়িতে পৌঁছে দিবা। হুজুর বাঘে কথা শুনে বলে, হ্যাঁ, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যেই ব্যক্তি মাওলার হয়ে যায় সারা জগৎ তার হয়ে যায়, বাঘেও তার কথা শুনতে পায়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বাঘেও তার কথা শুনতে পায়।
আল্লাহ
বাঘের কাঁধের উপরে লাকড়ির বোঝা তুলে দিছে বাঘ বাড়িতে।
সুবহানাল্লাহ
ও শেখ সাদি রহমতুল্লাহ আলাই এই পাওয়ার পাইলা কই? বলে আমার মা আমার নাকি গর্বে নিয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এমন একটা সন্তান দাও যে সন্তান দুনিয়াতেও কামিয়াব হইব, আমরা মারা যাওয়ার পর হাত তুলে যখন দোয়া করবে ওই দোয়ার কারণে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ
আল্লাহ আমার মার দোয়ার বরকতে আমি শেখ সাদির এত বড় আলেম বানাইছি। শেখ সাদি তোমার মা বাবা কবরে ভালো আছে? বলে হ্যাঁ ভালো আছে। আরে আপনি জানলেন কেমনে? বলে হ্যাঁ আল্লাহ আমাদেরকে দেখার ক্ষমতা দিছে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ দলে ওলিদেরকে ক্ষমতা দিছে কে?
আল্লাহ
আল্লাহ। আপনিও দেখতে পারবেন আপনার মা বাবা মারা যাওয়ার পর ভালো আছে না খারাপ আছে, আপনিও দেখতে পারবেন মা বাবা কেমন আছে। যদি হালাল খাবার খান, সুদ ঘুষ না খান, হারাম সুদ ঘুষের কথা কইলে রাগ করবেন কোনো? হ্যাঁ, এ ভাইরাস করোনা ভাইরাসের থেকেও আর খারাপ। সুদের কারবার ধর্মণ্ডল এলাকায় আছে না নাই? কম না বেশি?
বেশি।
এখানে কেউ আসেননি আপনারা? তাই একটু হাত তোলেন তো। জীবনও হাত তুলতো না, জীবনে জীবনও তুলতো না। রিল্যাক্সে বসে থাকেন, লড়ার দরকার নাই। উঠতে গেলে মনে করবো সুদ করে।
আপনারা বলেন সুদ খাওয়া কি হালাল না হারাম? আচ্ছা, যে ব্যক্তি সুদ খায়, আচ্ছা তার থেকে যারা টাকা নেয় তারা এই সুদের টাকা কারবার করা কি হালাল না হারাম? মনে করেন আমি আপনাদের এই হুজুরের থেকে আমি একশো টাকা সুদে নিলাম। এখন হুজুর আমার কোন বিশ্বাসে টাকা দিব? হুজুর কইলো, এ হুজুর আপনি একটু আমার সুদের টাকাটা সাক্ষী থাকেন। আচ্ছা কোন যিনি সাক্ষী আছে ওনার কারবারটা কি হালাল না হারাম? নবী কয় সমান অপরাধ। হ্যাঁ, নেওয়া দেওয়া সমান না, শুধু সাক্ষী হইলে সমান। এবার এ বেটা কইলো আমি তো তোমার একশো টাকা দিব, এবারে যদি মরা যায় আমার সাক্ষী দিব কে? একটা স্ট্যাম্প আনো, একটা দলিল লেখকরে দিয়ে স্ট্যাম্পটা লেখাও। আচ্ছা কোন যে ব্যক্তি লেখলো তার কি সওয়াব হইব না গুনাহ হইব? খাউন না খাইয়া যে গুনাহ কামাই করব, সুদের কারবারের লেখা কাগজে লেখুন একই গুনাহ। হ্যাঁ, এবার বলেন এই সুদের কারবারের কারণে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? আপনি নিজে একটু হিসাব করে দেখেন। বিভিন্ন এলাকার সমিতির নাম দিয়া আপনাদের এলাকার সুদের কারবারই চলে কি চলে না? সমিতি নাম, এই দ্বীপ সেই দ্বীপ সেই দ্বীপ এই দ্বীপ, অনেক রকমের নাম দেয় দিয়া সুদের কারবারই সমাজে চালায়, আছে না নাই? আপনি জানেনও না এটা আপনাকে জাহান্নামে নেওয়ার মূল একটা উদ্ঘাটন ইহুদিরা আপনাদের পেছনে লেলাই দিছে। মুসলমান তো জাহান্নামে যাওয়ার জন্য না, মুসলমান তো হারাম খাওয়ার মতো না, মুসলমান হালালি খাইতো, অল্প একটু খাইলেও শান্তি পাইতো। এ সুদের কারবারে দিয়া তার ভিতরে একটা লোভ লাগাই দিছে, আরে কি করবি, কিস্তি তুলে একটা অটো কিন, অটো কিনা সপ্তাহে সপ্তাহে টাকা জমাইয়া কিস্তির উপরে দিয়া এটা সুদ করে দিস। মাটি কেটটা ভাত খাইবেন তবুও কিস্তি তুলবেন না। আপনারা কন এই কিস্তি আছে না নাই? হ্যাঁ বলেন বলেন, আছে না নাই? এগুলার কারণে কি জান্নাতি না জাহান্নামী? আবার দেখবেন এলাকার ভিতরে অনেক সুদখোর আছে, সুদও খায়, নামাজের ভিতরে ফতম কাতার ইমামের ফেসন দিয়া দাঁড়ায়, সুদও খায়, এলাকার সর্দার মাতব্বরি করছে, এমন আছে না নাই? এই জন্য আশেক বলে আজান দিলে সবার আগে মসজিদে যায়, আবার মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়। নামাজে হইল না রে তোর নামাজের লইলি না খবর, ওরে ধরিলি নামাজ পড়িলি নামাজ সারা জীবন বড় নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলা আশা, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
সুদও খাইবো, নামাজও পড়বো। আপনারা বলেন এই নামাজি কি জান্নাতি না জাহান্নামী? তাহলে সুদ খাওয়া যাবে? সব পথ মানলেন, আম্মা আব্বারে কষ্ট দিলেন, লাভ হবে?
সব শেষ।
সব শেষ। অনেক সন্তান আজকের মাহফিলে বসছে, মা বাপরে জুদা করে দিছে, বড় ভাইয়ের ঘরে এক বেলা খায়, ছোট ভাইয়ের ঘরে এক বেলা খায়, মেজো ভাইয়ের ঘরে এক বেলা খায়। এমন ফুতাই এ মাহফিলের প্যান্ডেলে অনেক আছে,
আছে আছে।
সমাজের ভিতরে এমন ভাইরাস অনেক আছে। কেন তুমি তোমার মা বাপরে একা খাওয়াইতে পারলা না? মা বাপের খানা নিয়ে বাড়ির মধ্যে বিচার বসানো লাগে,
জি।
আছে কি না? আপনি ভুলা গেছেন আপনার মা ঘরে তিন টুকরা মাছ রান্না করলে এক টুকরা আপনারে খাওয়াইতো, এক টুকরা আপনার বাবারে খাওয়াইতো।
হ্যাঁ।
মা মায়ের মাছের টুকরাটা রাইখে দিত, আপনি রাত্রবেলা মজা করে ভাত খাইবেন, মা ঝোল দিয়া ভাত খেয়ে ফেলাইতো। এখন আপনার ঘরে কত মানুষ মেহমান অতিথি খাবার খায়, কিন্তু আপনি আপনার মার এক লোকমা ভাত খাওয়াইতে পারেন না, মা কবরে। আপনি ভুলা গেছেন আপনার বাবার কষ্টের কথা, সিরা লুঙ্গিটা পইরা জোড়া তালি দিয়া পুরান পাঞ্জাবিটা পইরা ঈদের নামাজ পইরা ফেলাইছে। আব্বা আপনি যে নতুন জামা কিনলেন না, আমরা কিনা দিলেন। আব্বা উত্তর দিছে, পুত্রে এখন কি আর আমরা বিয়ার বয়স, আমরা ঈদের বয়স আছে, আমরা তো এখন আর এগুলা করার বয়স নাই, বাবা তুই নতুন জামা কাপড় পর। আব্বা অভাবের কথা বলতো না। এখন আপনার কাছে লাখ লাখ টাকা আছে, কিন্তু বাপেরে পাঁচশো টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরানোর ক্ষমতা নাই আব্বা কবরে। কি হইব আপনার টাকা দিয়া, কি হইব আপনার পয়সা দিয়া, কি হইব আপনার সম্পদ দিয়া? কোনো লাভ নাই এই সম্পদে টাকা পয়সা দিয়ে, কোনো লাভ নাই যদি আপনি আপনার মা বাবার মুখে এক লোকমা খানা না তুলে দিতে পারেন। পর্দার আড়ালে কত মা বোনেরা শুনতেছে, আজকে তার মা নাই, আজকে তার বাবা নাই। তার মনে অনেক আশা, আমাদের সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, খাবার আছে, সব আছে, কিন্তু আমরা আমরা মা বাপের এক লোকমা খানা খাওয়াইতে পারি না। পুতেরা, তোমার সম্পদ আছে, এখন মা বাপরে খাওয়াইতে পারো না, বউয়ের সাথে ঝগড়া কইরা, বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা মারে আলাদা কইরা দিছো, জুদা কইরা দিছো। আল্লাহর দোহাই পারলে দেও, তোমার পাউডি আমার সামনে দাও, আমি জিব্বা দিয়ে তোমার পাউডা পরিষ্কার করে দিই। এখান থেকে বাড়ির জিয়া আম্মা আব্বার পাউডার ধইরা ফেলবা, আম্মা আব্বা আল্লাহর রাস্তা মাফ করে দেন, এখন থেকে আর কোনো ভাইয়ের ঘরে হাইটে হাইটে খাওয়ান লাগতো না, কারণ এক সপ্তাহে ভাইয়ের ঘরে, এক সপ্তাহে ভাইয়ের ঘরে, সাত দিন থেকে একদিন বেশি দুপুরবেলা ভাত খেতে গেলে ইশারা দিয়ে ভাত ফাতে তুমি বৈশা রইছ, তোমার মারে কয় আজকে আমার ঘরে খানা নাই, দিয়ে ঘরে খানা। আজকে মা বাবার পাউডার ধরবা যাইয়া। এ মাহফিল তখন সফল হবে যখন আগামীকালকে এই এলাকার দোকানে বৈশা বৈশা এলাকার মুরব্বীরা কইব, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে।
সার্থক।
যখন মারা বলবো একজন আরেকজনের কাছে শামীম রেজার ওয়াজ শুই না আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লোক অন্যায় করছে না।
যদি কেউ আম্মা আব্বার এমন জুদা করে দিয়া থাকেন, আল্লাহর দোহাই, মাফের ফাউড়ি ধরে ফিরে থাকবেন, আম্মা আব্বা আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ না মা বাপ নিজের মুখে বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত পাও ছাইরেন না। আল্লাহর কসম, ওই মা বাপ যদি মাফ না করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, আপনি সন্তানই নামাজ দিয়ে কোনো উপকার করতে পারবেন না। মক্কা মদিনা দিয়ে হজ করতে পারবেন, এই মক্কা মদিনার হজ আপনার কোনো কাজে লাগবে না। কারণ মক্কা মদিনা যাইবেন যে আল্লাহরে রাজি করতে, আল্লাহর নবী ডাক দিয়ে কয় সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টি আমার আল্লাহ অসন্তুষ্টি, আল্লাহরে বাড়িতে অসন্তুষ্টি কইরা মক্কায় যাবেন হজ করতে কোনো লাভ হবে না। আপনারা বলেন আম্মা আব্বার পায়ে ধরে সন্তানেরা মাপ চাওয়ার দরকার আছে কিনা নাই? মাপ চাওয়ার দরকার আছে। অনেকে চিন্তা করে হুজুর মাপ চামু দূরের কথা, আম্মা আব্বারে তো দুই ঈদে পায়ে ধরে সালামই করি না, আমি কি মাপ চামু? আল্লাহ নবী কয় শুধু মাপ করা সালাম করা এটা না, আরে মাঝে মাঝে পারলে আম্মা আব্বার কদম বুসি করবা, আম্মা আব্বার পায়ে সুমা দিবা। আমার মনে হয় না এখানে দশ পনেরো জন লোক পাওয়া যাবে যে মা বাপের পায়ে সুমা দিছে। আপনারা জানেন আমার পড়ালেখা নাই, এলেম কালাম নাই, কোনো যোগ্যতা নাই, আমি নগণ্য, সবচেয়ে নিকৃষ্ট আল্লাহর বান্দাই পৃথিবীর ভিতরে, কিন্তু আমি আমার মা বাবার পায়ে সুমা দেওয়ার কারণে আল্লাহ আমার সম্মান বাড়াইয়ে দিছে। আমি গতকালকেও বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মার পায়ে সালাম করে বাড়ি থেকে বাইর হয়েছি। আমার আব্বা শুয়ে রয়েছে, আব্বার পায়ে সালাম করে বাড়ি থেকে বাইর হয়েছি। আমার মনে আছে প্রথম যেদিন আমার আব্বার পায়ে আমি সুমা দেই, আমার আব্বা গোসল করে বাইর হয়েছে, আমার আব্বা কই দেখো ফোলা কি করে পাগলামি করে। নবীজি মক্কা থেকে তেরো বছর পরে নবুয়ত প্রকাশের নবীজি মদিনাতে আসছেন। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমরা আপনার সাথে জান্নাতে নিয়েন। কিন্তু একজন সাহাবী কয়, নবী জান্নাতে নিবেন ঠিক আছে, এটা মরার পরের কথা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার একবার বলেন না, আপনি মদিনা থেকে যেদিন মক্কায় যাবেন আপনার সাথী বানিয়ে নিয়ে যাবেন। নবী কয় সবাই জান্নাত চায়, তুমি মক্কায় যাইতে চাও কেন? ইয়া রাসূলুল্লাহ আমি খবর পাইছি মক্কা শরীফের চৌখাটটা নাকি স্বর্ণ দিয়া মোড়ায় রাখছে, আমার খুব শখ নবী মক্কার চৌখাটে একটা সুমা দিব, আমার খুব আশা। নবীজি বলছে নিয়ে যাব। পরের দিন ওই সাহাবী মক্কাতে আর আসে নাই, মদিনাতে আর আসে নাই, দ্বিতীয় দিনও আসে নাই, তৃতীয় দিনও মদিনাতে আসে নাই। নবীজি খবর পাঠাইছে, দেখো তো আমার সাহাবীটা কোথায়। দেখতেছে বাড়িতে আম্মাজান অসুস্থ, আম্মাজানের খেদমত করতেছে, পানি পান করাইতেছে। আবার কেউ কেউ বর্ণনায় বলে আম্মাজানের গোসল করাই দিতেছে। নবীজি ওই চতুর্থ দিনের দিন রওনা করছে, মক্কায় যাবে জন্মভূমির মায়ায়। নবীজি যখন চলে গেলেন, যাওয়ার সময় ওই সাহাবীর কানে খবর আসছে, নবীজি তো তোমারে ফালাইয়া একা একা মক্কায় চলে যাচ্ছে। সাহাবী নবীজির সামনে দিয়ে হাত দিয়ে দাঁড়াইছি, ইয়া রাসূলুল্লাহ ফিদা কাবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক, নবীজি আমি কি আপনার লগে কোনো অন্যায় করছি যে আপনি আমারে ফালাইয়া দিয়ে মক্কায় চলে যান? নবী কয় না অন্যায় করো নাই, হ্যাঁ তুমি তো মক্কায় যাবে বলছো। ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ আপনি কেন নিলেন না? বলে আমি তোমার মক্কায় নিই নাই এই কারণে যে আমি খবর পাইছি বাড়িতে তোমার আম্মা অসুস্থ, তুমি খেদমত করো। সাহাবী কই ইয়া রাসূলুল্লাহ আমার কি মক্কায় যাওয়ার চাইতে মার খেদমত করা জরুরি নাকি? নবী কয় কয়লা নাম, হ্যাঁ অবশ্যই তুমি মক্কায় যাওয়ার চাইতে মার খেদমত করা জরুরি।
নবীজি আমি তো মক্কায় এমনি যাইতাম না, মক্কার চৌকাঠটার ভিতরে সুমা দিবার লেগে যামু। নবী কয় আম্মা কি আছে না মরিয়া গেছে? আমার নবীজির কথা মোবারকের জবান মোবারকের বাণী শুনে সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ আম্মা এখনো আছে, যাও বাড়িতে যাইয়া আম্মার পা গুলার ভিতরে সুমা দাও। সুমা দিলে মক্কার চৌকাঠ না, মক্কার চৌকাঠে সুমা দিলে যে জান্নাত পাইবা ওই জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব তোমাকে দেওয়া হবে। আপনি আপনার মার পায়ে ধরেন না, আপনার বাবার পায়ে ধরেন না, নিয়ত করেন, শরম লাগে আজকে এখান থেকে যে পায়ে ধরবেন, দেখবেন আপনি আপনার মার পায়ের কাছে যে নিজে নত হইবেন, ছোট হইবেন, আপনারা সারা জগতের কাছে বড় বানায় দিব একজন। আপনারা বলেন মা বাবার কদমে ধরার দরকার আছে কিনা? মা বাবার কাছে মাপ চাওয়ার দরকার আছে কিনা? না জানি আপনার কোন কথার কারণে আপনার মা বাবা নারাজ হয়ে আছে, এজন্য আপনার ব্যবসায় বরকত না। না জানি কোন কথার কারণে আপনার মা বাবা আপনার প্রতি নারাজ হয়ে আছে, এজন্য আপনার রোগ বালা মুসিবত ছাড়ে না। মাপ চাই নেবেন, আম্মা আব্বা আমরা তো ফুত, আমরা ছোট মানুষ, মা গো আমরা তো জি, আমরা ছোট মানুষ, আল্লাহর রাস্তায় মাফ করে দেন। দেখবেন দুই তিন দিন এভাবে পায়ে ধরে মাপ চাইলে আম্মা বাবা মাফ করে দিব।
একদিনই মাফ করে দিন।
অনেকে চিন্তা করে হুজুর যারা বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে আব্বার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাবো? বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আব্বা বেঁচে থাকতে কত কাজে ডাক দিত আব্বার লগে সিটটা, তুমি নিজে ঘাড় ফাঁক দিয়ে দাঁড়াইতা। এখন আব্বা নাই, কেউ ডাক দেওয়ার মতো নাই। আব্বা বিদেশ থাকলে ইমুতে বা এবার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতা, এখন আব্বা কবরে আছে, আব্বার খবর তুমি জানো না। এজন্য আশেক বলছে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ে ধরে মাপ চাইব, হুজুর আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাবো? আল্লাহ নবী কয় মা বাপ যদি মরা যায় মাপ চাওয়ার সুযোগ না থাকে, মা বাপের ইন্তেকালের পরে কোনো সন্তান যদি তার এই চোখের মণিকোঠার ভিতরে একটা মাছির মাথা পরিমাণ পানি ছেড়ে দিয়ে কান্না করে, ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার কবরের আযাব মাফ করে দেয়।
ধর্মণ্ডলের সন্তান, তোমার মা বাপ মরে গেছে, তোমার মা বাপের লাগে বুঝি তোমার এক ফোঁটা চোখের পানি আসে না? আসবো। বাড়িতে যেয়ে আম্মা আব্বার পুরান জামা কাপড়ের দিকে তাকাইবা, আব্বার পুরান খাটের দিকে তাকাইবা, দেখবা তোমার চোখের পানি নিজে নিজে পড়বে। হ্যাঁ, যদি মা বাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে ওই সময় কও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নবী কয় সাথে সাথে তার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে। তোমার মা বাবা যদি বাইচা থাকতো, তুমি তোমার মা বাপকে যদি তুমি দৈনিক একশোটা টাকা করে দিতা, বাদ দাও, মাসে যদি তুমি তোমার মা বাপরে এক হাজার টাকা করে ওষুধ বড়ির খরচ খাওয়াইতা, তোমার কি তোমার মা বাবার পেছনে বছরে দশ হাজার বারো হাজার টাকা খরচ হইতো না? হইতো। আজকে তোমার মা বাবা কবরে, তুমি চাইলেও তোমার আম্মা আব্বারে দশ টাকা পাঁচ টাকা খাওয়াইতে পারো না। তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকা জায়গা জমি দিয়ে চলে গেছে, আজকে কবরে ঘুমায়। এই জায়গা জমির মালিক তোমার মা বাবা ছিল, একদিন তুমি থাকবা কিন্তু তোমার তুমি কবরে চলে যাবা, জায়গা জমি পড়ে থাকবে। এই মোল্লাবাড়ির মাহফিল জান্নাতের বাগান, আপনাদের যাদের মা বাবা নাই সবার জন্য দোয়া করা হবে, সবার জন্য দোয়া করা হবে, সবার জন্য দোয়া করা হবে মুনাজাতে। একটা সন্তান বলে, হুজুর আমার মা তো কবরে, আম্মা আব্বারে খাওয়াইতে পারি না, হুজুর আমি আগামী বছরের মাহফিলে।